এই ভারতবর্ষে যখনই যে কোনো প্রান্তে কোনো বীর সাহসী সৈনিক যখন কলিমা খচিত পতাকা নিয়ে দাঁড়ায় যায়, সেখানে অসংখ্য নবী প্রেমিক সেখানে তার ছায়া তলে আশ্রয় নিয়ে সমবেত হয়ে যায়, ঠিক কিনা বলুন? সেই হোক একজন নবীর সামান্যতম আশেক যদি কলিমার ঝান্ডা নিয়ে দাঁড়ায় যায়, সেখানে মুসলমানরা ছুটে যায়। কারণ এই হিন্দুস্তানের জন্য আমার রাসূল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে 1400 বছর পূর্বে বিশ্বনবী সরকারে দো আলম ইমামুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন এই ভারতবাসী সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন, হিন্দুস্তান নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। আপনাকে নিয়ে আমার নবী ভবিষ্যৎবাণী করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি হাদিসের মধ্যে এসেছে, আপনি যদি নাসাই শরীফ যদি খোলেন, আমার রাসূল বলেন, মান সায়ুকতালু ফি হাযিহিল গজওয়া সায়াদখুলুল জান্নাহ। আমার রাসূল বলেন, হিন্দুস্তানে ইসলামকে বিজয় দানের জন্য সেখানে যুদ্ধ হবে, ওই যুদ্ধের নাম হলো গাজওয়ায়ে হিন্দ। যখন যখন হিন্দুস্তানে ইসলামের বিজয়ের জন্য যুদ্ধ হবে, যারা ইসলামের বিজয়ের যুদ্ধে শরীক হয়ে যারা মারা যাবে, আমি রসুল বলে দিলাম সেই অচিরেই জান্নাতে প্রবেশ করবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আজ থেকে 1400 বছর আগে আমাদেরকে নিয়ে হাদিস বলে গেলেন। আমার রাসূল বলেন, ইসাবাতানে, ইসাবাতানে দুটি দল, মিন উম্মতি, আমার উম্মত থেকে, আহরাজাহুমাল্লাহু মিনান নার, যেই দুই দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল বলেন, ইসাবাতুন তাগজুল হিন্দা, একটা দল হলো যারা হিন্দুস্তানে এই ভারত উপমহাদেশে ইসলাম কায়েমের জন্য যুদ্ধ হবে, ওই যুদ্ধের মধ্যে যারা যারা শরীক হবে, আমি সকলের জন্য আল্লাহ কর্তৃক মুক্তির ঘোষণা দিয়ে যাচ্ছি। আমার নবী বলেন, আরেকটা দল হলো ইসাবাতুন ইয়াকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আরেকটা দল যখন হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবেন, যে সমস্ত আমার উম্মতেরা ঈসা আলাইহিমুস সালামের ডানে থেকে বামে থেকে আমার দ্বীনকে কায়েমের জন্য যুদ্ধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে।
এই জন্য ভারতবর্ষের মুসলমান ইসলাম প্রিয়, তারা ইসলামের জয় চায়, ইসলামের বিজয় চায়, ঠিক কিনা বলুন? সুতরাং এদেশের মুসলমান ইসলামকে মহাব্বত করে, ইসলাম প্রিয়, কোন সন্দেহ আছে? সুতরাং এই দেশে যদি কেউ বলতে চায় যে ইসলাম রাষ্ট্রধর্ম নয়, তখন তো এটা আমি মনে করব এদেশের সরল মনা মুসলমানদেরকে উস্কানি দেওয়া ছাড়া আর কিছু নয়। ইসলাম রাষ্ট্রধর্ম কিনা, ইসলাম ধর্ম রাষ্ট্রধর্ম হতে পারেন কিনা, এইটা স্টাডি করার জন্য আমার নবীর মদিনায় সনদ, আমার রাসূল মদিনার ভিতরে ইসলামী রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করেছেন, খোলাফায়ে রাশেদা হযরত আবু বকর, ওমর, হযরত উসমান, হযরত আলী এবং হাসনাইনুল করিমাইন এবং উমাইয়া যুগের 14 জন খলিফা, আব্বাসী যুগের 500 বছরের খেলাফত এদেশে ইতিহাসে সমুজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন। ইসলাম ধর্ম কোনো ছোট ধর্ম নয়, ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল রিলিজিয়ন ধর্ম। ইসলাম ধর্ম হচ্ছে এটা রাষ্ট্রধর্ম হওয়ার যোগ্য রাখে। ইসলামের মধ্যে আল্লাহ পাক যে কোরআন দান করেছেন, এই কোরআন ইসলামী রাষ্ট্রের সংবিধান হওয়ার জন্য আমার রাসূল এবং সাহাবায়ে কেরাম এবং উমাইয়া যুগের খলিফাগণ, আব্বাসী যুগের খলিফাগণ, বর্তমানে মুসলমানদের যারা ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আছে সকলে চোখে আঙ্গুল দেখিয়ে দিয়েছে এই ইসলাম রাষ্ট্র ধর্ম হতে পারে। বন্ধুরা আমার, এই মুসলমানদের একমাত্র সংবিধান আল কোরআন, ঠিক কিনা বলুন? আল কোরআন দাস্তুরুনা, কোরআন আমাদের সংবিধান। আমাদের একমাত্র অনুসরণীয় ব্যক্তি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন এবং হাদিস আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রথম দুটা দলিল, কোরআন এবং কি সুন্নাহ, হাদিস। এরপর আসবে ইজমা এবং কিয়াস। সুতরাং কোরআন হাদিসের বাইরে গিয়ে যতই মতবাদ হোক, যতই যুক্তি হোক, যতই সেখানে রং লেপন করা হোক এবং কোরআন হাদিসের বাইরে মানুষের প্রদত্ত যতই কনসেপ্ট ধারণা দেওয়া হোক, এগুলো এদেশের মুসলমান গ্রহণ করবে না। এই জন্য আমি বলতে চাই, ইসলাম এটি হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইসলামে সকল বিষয়ের সমাধান রয়েছে, ইসলাম সব কিছুর সমাধান দিয়েছে। আজকে আমরা ইসলাম থেকে আমরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছি বলে, আমরা কোরআনের বিধানকে বিধান হিসেবে মানছি না বলে আজকের সকল সমস্যার সমাধান কোরআন দিচ্ছে না। এটা আমাদের দোষ। কোরআনের মধ্যে সমাধান রয়েছে, আমরা যদি কোরআন মধ্যে সমাধান না দিই, এটা কোরআনের দোষ নয়, এটা আমাদের দোষ, ঠিক কিনা বলুন? কিন্তু কোরআন পারে, হাদিস পারে সকল সমস্যার সমাধান করতে, ঠিক কিনা বলুন? এই জন্য চলুন ইসলামকে শ্রদ্ধা করি এবং এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি যে স্বপ্ন নিয়ে বাংলা ইসলাম প্রতিষ্ঠা করেছে, যেই জাহাদি শক্তি নিয়ে, খোদাই শক্তি নিয়ে কালিমার পতাকাকে এদেশে উড্ডীন করেছে, মাহে রবিউল আউয়ালের এই মাসে আমরা শপথ করি 1400 বছর পূর্বের আমার নবীর রেখে যাওয়া সেই দিনকে আমরা এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মতো এদেশে আমরা ইসলামকে আবার রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রিকভাবে আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, হবে এবং ভবিষ্যতেও এটা হবে। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এদেশে এবং সারা পৃথিবীতে ইসলামী বিপ্লব হবে, কিন্তু বিপ্লব কাউকে বলে বলে হবে না। বিপ্লব হয় অন্ধকার দেখে, বিপ্লব আসে অন্ধকার দেখে, বিপ্লব কেউ চোখে দেখে না। আমরা ইমানের রশিকে মজবুত করে ধরে রাখবো। দেখবেন এই বেটে এবং একদম কুৎসিত চেহারা এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার মতো ব্যক্তি পাঠিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীনকে কায়েম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার নবী হেদায়েত এবং সত্য ধর্ম নিয়ে পৃথিবীতে আগমন করেছেন, ইসলামের ঝান্ডাকে, ইসলাম ধর্মকে অন্য সকল ধর্মের উপর বিজয় দান করার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদি মুশরিকরা সেটাকে অপছন্দ করে, তাদের যদি খারাপ লাগে, ইসলামের উত্থানকে যদি তাদের খারাপও লাগে, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহর ইসলামের নূরকে আল্লাহ পরিপূর্ণ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিপ্লব আসবে অন্ধকার থেকে, কোত্থেকে কিভাবে বিজয় আসবে এটা আমরা কেউ দেখব না, এটা জানে কে?
আল্লাহ, সেই বিশ্বাস আমাদের আছে। আল্লাহ বলেন, ওয়ান্তুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, তোমরা মুমিন হয়ে থাকো, আমি বিজয় দান করব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে এই ঈমান নিয়ে মজবুত থাকার তৌফিক দান করুন এবং ইসলামের বিরুদ্ধে কোনো কথায় আমাদের ঈমান যেন দুর্বল না হয়, আমরা ঈমানি শক্তিতে বলিয়ান হব, রাসূলের প্রেম নিয়ে, কোরআন হাদিস নিয়ে আমরা থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান।